ওই ছেলে, শুনে যাও শুনে যাও।
শোনো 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 শোনো, সবাই সবাই।
এই গ্রামটার নাম কি ভাই?
Iron.
Iron halt.
Iron hall.
Iron iron iron.
Iron halt. আচ্ছা, তোমরা ক্রিকেট খেলছিলে নাকি?
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা, তোমাদের বাড়ি এখানে?
হ্যাঁ, এই যে পাশে।
একটু যেতে হবে।
ওই পাশে।
আচ্ছা আচ্ছা, আমরা একটা বিপদে পড়েছি, একটু উপকার করতে পারবা?
হ্যাঁ।
কেমন উপকার?
এই দেখো, আমার বাইকে তেল শেষ হয়ে গেছে, ঠিক আছে? এই পাশে একটা গ্রাম আছে, এখানে আমার একটা বন্ধুর বাড়ি, ওরই বাড়ি যাচ্ছিলাম। তো কাছে এখন আমাদের কাছে টাকা পয়সা যা ছিল সব শেষ করে দিয়েছি, টাকা পয়সা আমাদের কাছে কিছু নাই। এখানে যে পাশে হোটেলটা আছে ওখানে খাবার খেলাম, যা টাকা পয়সা ছিল বিল পেমেন্ট করে শেষ করে দিলাম। তো কাছে ধরো টাকা পয়সা এক টাকাও নাই, তোমরা যদি একটু বন্ধুগুলো মিলে 500 তেল এনে দিতে হয়তো আমি যেতে পারতাম বন্ধুটার বাড়ি। একটু এনে দিতে পারবে?
আমার কাছে তো টাকা নেই, আমার কাছে তো টাকা নেই, তোর কাছে আছে মিস্ত্রি?
হ্যাঁ আছে, 50 টাকা আছে।
আমার কাছে আছে 10 টাকা।
দিবা?
ধর 10 টাকা লে, তেল নিয়ে চলে আয়, দাদাদেরকে দিয়ে দে।
ঠিক আছে।
সত্যি দিচ্ছ
হ্যাঁ
হ্যাঁ।
না? তোমরা খুশি হয়ে দিচ্ছ তো?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
টাকা পয়সা তোমরা কি করো এখানে?
এই যে রোডের ওই পারে যাই, যে কিছু খাই সবই সবাই মিলে।
রোডের ওই পারে মুড়ি খায়, চা খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মনে মনে কিছু ভাবছো না তো?
না, আমরা খুশি হচ্ছি কি আপনাকে উপকার করতে পারলাম।
না না, আবার উপকার করলে।
হ্যাঁ সত্যি বলছো?
হ্যাঁ হ্যাঁ
সত্যি।
না না, সত্যি তোমরা খুব ভালো ছেলে। আসলে এখানে বলার মতো কাউকে দেখতে পেলাম না, হ্যাঁ, সেই জন্য আমি আরও তোমাদেরকে বললাম। তোমরা পড়াশোনা করো স্কুলে?
হ্যাঁ।
হ্যাঁ,
কোন ক্লাসে পড়ো?
8।
ক্লাস 8-এ পড়ো। আচ্ছা আচ্ছা, তুমি পড়াশোনা করো? ক্লাস 4-এ পড়ো? নাম কি তোমার? সোহেব। পড়াশোনা করতে ভালো লাগে?
ঠিক আছে দাদা, ও তেলটা আনুক, আমরা খেলছি।
হ্যাঁ ঠিক আছে, তোমরা খেলো যাও।
লেন।
কত নিল তেলটা?
60।
যাই হোক, ছেলেগুলো নেহাতি খুব ভালো।
তোমরা যদি তেলটা না এনে দিতে না, খুব সমস্যায় পড়ে যেতাম। আবার হয়তো ওই বন্ধুটাকে ফোন করতে হতো, ওর বাড়ি আবার অনেক দূর, 5 কিলোমিটার।
বুঝতে পারছি, সমস্যা বললে তো কিছু করার না।
হ্যাঁ, খুব উপকার হলো ভাই আমাদের।
তোমরা খুশি মনে দিয়েছো তো?
হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ না না, সত্যি তোমরা খুব অনেক ভালো। এখানেই বাড়ি নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, তেল শেষ হয়ে গেছে, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ
একদম কোনো রকম ধরো যেতে পারবো। যাক, তোমরা অনেক উপকার করলে আমাদের, খুব ভালো লাগলো। ওকে আবার বোতলটা দিয়ে আসতে হবে।
হ্যাঁ।
এসো, তোমাদের সঙ্গে 2 মিনিট কথা বলবো, এসো।
মানে আসলে সমস্যার পড়েছিলাম, কিন্তু এই ভাইরা যেভাবে সমাধানটা দিল সত্যি অতুলনীয়।
সত্যি তোমাদের মানবিকতা দেখে আমি খুব খুশি হয়েছি। এত অল্প বয়সে তোমাদের মধ্যে এত মানবিকতা, মানুষের প্রতি ভালোবাসা, যে কেউ খুশি হবে। খুব ভালো লেগেছে তোমাদের ব্যবহার। আসলে ভাবতে পারিনি যে তোমরা আমাদের উপকারে এইভাবে পাশে দাঁড়াবে।
উপকার করা তো ভালো।
একদম উপকার করা তো অবশ্যই ভালো। কোনো মানুষ যদি বিপদে পড়ে অন্ততপক্ষে তাকে উপকার করতেই হবে। তো তোমাদেরকে আমি একটা কথা বলি, হ্যাঁ, আমার বাইকের তেল শেষ হয়ে গেছে এটা সত্য, আমাদের কাছে টাকা পয়সা আছে, বুঝতে পেরেছো? তো শুধু তোমাদের একটা ছোট্ট মানবতার পরীক্ষা নিচ্ছিলাম, তো সেই পরীক্ষায় তোমরা পাস করে গেছো, ঠিক আছে?
হ্যাঁ।
তোমাদের প্রতি আমরা খুব খুশি হয়েছি। তোমরা যেহেতু ক্রিকেট খেলছিলে, তোমাদেরকে বললাম একবারই তোমরা কিন্তু আমাদের বিপদের কথা শুনে আমাদের পাশে এসে দাঁড়ালে। তো প্রত্যেকেরই কর্তব্য এইভাবে যাতে মানুষের পাশে এসে দাঁড়ায়। আর তোমরা ভবিষ্যৎ প্রজন্ম এইভাবে মানুষকে ভালোবাসবে, ঠিক আছে? তোমাদেরকে আমি উপহার হিসেবে কিছু দিতে চাই, তোমরা এটা রাখবে, ঠিক আছে?
উপকার করলে তো কিছু নেওয়ার দরকার নাই।
হ্যাঁ, উপকার করলে কিছু নেওয়ার দরকার নাই? না, আমি তোমাদেরকে খুশি হয়ে দিচ্ছি। এ নাও, এই টাকাটা রাখো। হ্যাঁ, আমি
লাগবে না, লাগবে না, লাগবে না।
এত টাকা কি করব আমরা?
এত টাকা কি করবো?
আরে এটা রাখো, আমি খুশি হয়ে দিচ্ছি।
এত টাকা নিয়ে কি করবো?
না না, 250 টাকা দেন, এত টাকা না।
লাগবে না, না, লাগবে না, এত টাকা লাগবে না।
<laughs> আমি তো, তোমরা কজন আছো বলো তো?
এত টাকা। ছজন।
ছজন।
ছজন আছো। 50 টাকা আমি তোমাদেরকে দেবো। এটা রাখো, আমি তোমাদেরকে খুশি হয়ে দিচ্ছি, তোমরা
লাগবে না, চলুন যান, লাগবে না,
এটা রাখো না, আমি তো তোমাদেরকে খুশি হয়ে দিচ্ছি নাকি?
লাগবে না।
এত টাকা কি করব আমরা?
এত টাকা কি করবো আমরা?
তোমরা তো ক্রিকেট খেলো,
হ্যাঁ
হ্যাঁ।
অনেক সময় ব্যাট ভেঙে যায়, ঠিক আছে? সবাই মিলে তো তোমরা খেলো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই টাকাটা দিয়ে তোমরা সারিয়ে নেবে, ঠিক আছে? কিছু বলবে না, রাখো, ধরো।
ঠিক আছে, ঠিক আছে, লাগবে না, ঠিক।
ঠিক আছে, ভালো থেকো। হ্যাঁ।
হ্যাঁ।